শুভ সকাল বন্ধুরা, দেখো কিরকম জোরে বৃষ্টি নেমেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে কিন্তু। তো বাইরেটা দেখো।
তো বন্ধুরা দেখো কি অবস্থা, দুদিন থেকে বৃষ্টি, একটানা বৃষ্টি। এত বৃষ্টিতে কিভাবে কাজকর্ম করব, ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, এত বৃষ্টি। আর দেখো উঠানটার কি অবস্থা, কতটা স্লিপ হয়েছে, হাঁটাই যাচ্ছে না উঠানে, টিপ টিপ করে হাঁটতে হচ্ছে। তো দেখো এই যে এদিকে জলের ঢল যাচ্ছে। এই অসময়ে বৃষ্টি কি ভালো লাগে বলো তো? এদিকে ঠান্ডার দিন চলে এসেছে, তার মধ্যে আবার বৃষ্টি। আর আমাদের তো জানোই দূরে দূরে সব কিছুই, কলতলা বলো, রান্নাঘর বলো, সব কিছু দূরে দূরে, কাজ করতে কতটা অসুবিধে হচ্ছে। তো এই যে দেখো কতটা জল লেগে গেছে, অনেক জল লেগে গেছে এদিকে। আর আমাদের তো এই যে দেখো কত দূরে কলতলা, সেই ওখান থেকে জল নিয়ে আসতে আসতে এদিকে অবস্থাও টাইট একদম। তো আরেকজন দেখো বৃষ্টিতে ভিজতেছে, আরেকজন ওই যে।
আর এদিকে যে রান্না বান্না হয়ে গেছে, তো বৃষ্টির দিনে রান্না বান্না বুঝতেই পারো। তো রান্নাঘরে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো রান্না বসাচ্ছি বসিয়েছিলাম সেই বারোটার পরে বসিয়েছিলাম। আর একা হাতে কেটে কুটে রান্না করেছি। এত বৃষ্টিতে ঘর থেকে বের হওয়া যাচ্ছে না। মা আর রান্নাঘরে কিন্তু আর আজকে আর আসেনি, সে সকালে খেয়ে দিয়ে ঘরে গিয়েছে। তো এইদিকে যে রান্না করে করে কিন্তু এদিকে ভাগে ভাগে রাতের জন্য তুলে রাখলাম। আর বৃষ্টির দিনে মানে এতটা অসময়ে যে এতটা বৃষ্টি এরকমভাবে হচ্ছে, আর তোমরা তো জানোই আমাদের সব কিছুই দূরে দূরে, কাজ করতে ভীষণ অসুবিধে হয়। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো আগের দিন ভিডিওটা শেষ করতে পারিনি, তো পরের দিন থেকে আবার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো পরের দিন সকালে তো ওইদিকে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে চলে এসেছি গোবর ফেলার জন্য। তো এটা হচ্ছে গোয়াল ঘর, আমার এই আমাদের এই গোয়াল ঘরের এই যে এটা হচ্ছে দরজা। তো দেখতেই পাচ্ছ কীরকম চারপাশটা একদম গোডাউনের মতো, মাঝখানে শুধু একটা এক সাইডে দরজা, একদম অন্ধকার ভেতরে কিন্তু। তো এখন আমি যে গোবর ফেলার জন্য কিন্তু চলে যাব। আর এই যে ভিডিওটা মানে দুদিন আগে মানে বৃষ্টির সময় করা ছিল, এখন তো বৃষ্টিটা কমেছে। মানে আমি ভয়েসটা দিচ্ছি তোমাদের কাছে যেদিন সেদিন বৃষ্টি কমেছে, আর ভিডিওটা তোমাদের কাছে যে পৌঁছচ্ছে বৃষ্টিটা কমে গেছে। দুদিন আগে কিন্তু বৃষ্টিটা হয়েছিল। আর এই বৃষ্টিতে এই মানে সবার কিন্তু প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে। আর আমাদের উত্তরবঙ্গে কিন্তু আবার সেই বন্যা হয়েছে, কিন্তু সেই লক্ষ্মী পুজোর সময় যে বন্যা পরিস্থিতি হয়েছিল সেই একই জায়গায় কিন্তু আবার সেই জায়গাগুলো জলমগ্ন হয়ে গেছে। খুবই খারাপ পরিস্থিতি। আর মানুষেরও কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই বৃষ্টিতে, কারণ জমিতে এখন ধান পেকে গেছে, সবাই ধান কাটছে, তো ধান একদম জলের তলায় কিন্তু ভীষণ কিন্তু ক্ষতি হয়েছে সবার এই অসময়ে বৃষ্টিতে।
তারপর আমার এদিকে গোবর ফেলা হয়ে গেছে, এখন গোয়াল ঘরটাকে ধুতে হবে, তো ধুয়ে দিচ্ছি। তো দুদিন থেকে গোয়াল ঘরটা ধোয়াও হচ্ছিল না বৃষ্টির জন্য, এত বৃষ্টি, এদিকে আবার এমনিতেই ঠান্ডা পড়ে গেছে, আবার তার উপরে বৃষ্টি, তো ওইদিকে ঠান্ডা ঠান্ডা লাগে আর গরুগুলোরও কিন্তু ঠান্ডা লাগবে। গোয়াল ঘরটা এর জন্য আর ধোয়া হচ্ছিল না, গোবর ফেলে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো দুদিন থেকে গোয়াল ঘর ধোয়া হচ্ছে না, তো আজকে যেহেতু রোদ উঠেছে, রোদের মুখ দেখা যাচ্ছে, তো একটু ঝরঝরে হয়েছে চারপাশটা, তো ভাবলাম না আজকে গোয়াল ঘরটা এদিকে ধুয়ে দিই। তো এদিকে কিন্তু আমার সকালে কিন্তু স্নান ধান হয়ে গেছে, তো বাসি উঠান টুঠান ঝাড় দিয়ে ঘরটর মুছে স্নান টান করে নিয়েছি। তো এখন যে অনেকটাই বেলা হয়েছে, তো এখন ভাবছি না গোয়াল ঘরটা আজকে না ধুলে হবেই না, গোবর দিয়ে একদম কিন্তু ছড়ানো ছেটানো আছে। তো মানে যে পাইপটা নিয়ে আসলাম, আর অনেক দূর থেকে পাইপটা টেনে হিঁচড়ে আনতে হয়, আর এই গোয়াল ধুতে আসলে না একদম শরীরও ভিজে যায়, পাইপের জল ছিটে ফিটে যায় না, তো শরীরটাও কিন্তু এদিকে ভিজে যায়। তো এদিকে যে এখন গোয়ালটা ধোয়াবো, তারপরে কিন্তু দুপুরে রান্না বান্না আছে। আর দুদিনের ভিডিও তোমাদের সাথে আজকে কিন্তু আমি শেয়ার করছি।
আর ওদিকে এই যে দুদিন বৃষ্টি ছিল জন্য জামা কাপড়গুলো শুকোয়নি, তো দুদিন বৃষ্টি ছিল জন্য রৌদ্র ছিল জন্য তখন রোদের মর্মটা বুঝতে পারছি যে একদিন রৌদ্র না থাকলে আমাদের কত জামা কাপড় জমে যায়। তো ওইদিকে কিন্তু জামা কাপড়গুলো দিয়ে একদম গন্ধ উঠে গিয়েছিলো, তো আজকে তো একটু শুকিয়েছে, তবুও কীরকম যেন একটা ভেজা ভেজা গন্ধ জামা কাপড়ে রয়েই গেছে। তো এই যেগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই যে একটানা মানে বৃষ্টিতে মানে বাড়িঘর জামা কাপড় সমস্তই কীরকম যেন একটা গন্ধ উঠে যায়।
তো বন্ধুরা দেখো অনেকদিন পরে আসলাম এই জায়গাটায়। তো কদিন থেকে বৃষ্টি বৃষ্টি করে আর ঘর থেকে বের হওয়া যাচ্ছে না। তো এসে দেখি দেখো কি সর্বনাশ হয়ে গেছে, সমস্ত ধান জলের তলায় ডুবে গেছে।
তো এই যে অসময়ে বৃষ্টি হয়ে অসময়ে জল হয়ে আমাদের এত বড় ক্ষতি হয়ে গেল, সারা বছর আমরা কি খেয়ে বেঁচে থাকবো। তো এই যে দেখো এখানকার ধানগুলো কিন্তু সারা বছর আমাদের ঘরের খাবার কিন্তু হয়। তো এই যে এখানে বেশিরভাগ ধানই কিন্তু জলের তলায় ডুবে গেছে, এই ধান কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখানে অর্ধেকের বেশি ধান কিন্তু জলের তলায় ডুবে গেছে। আর এখানটায় আমরা এই যে অনেকদিন দু তিন দিন আসিনি, তো এসে দেখলাম এই অবস্থা, খুবই খারাপ লাগছে দেখে কিন্তু। তো এই যে প্রাকৃতিক দুর্যোগ যখন আসে কোনো কিছু করার নেই, ভগবানের হাতে সব কিছু। তো এই যে এতটাই মানে খারাপ পরিস্থিতি, আমাদের শুধু না অনেকেরই এরকম ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু।
তো বন্ধুরা দেখো বিকেল গড়িয়ে সন্ধে নেমে এসেছে, আর চারিপাশে দেখো একদম নিস্তব্ধ। তো এইদিকে দেখো এই যে পশ্চিমের আকাশ, সূর্য ডুবে গেছে, আর এইদিকে দেখো বাগান একদম নিস্তব্ধ হয়ে গেছে। চারপাশটা কতটা ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো এই সবুজের মাঝে আমি আছি তোমাদের সাথে। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক।